নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখিরহাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখিরহাটে খুব সুন্দর সুন্দর শানকনুর এবং সিবিসি কনুর এসছে, তাদের দাম কি আছে সব কিছু জানাবো। আর শুরুতেই দেখতে পাচ্ছেন double red factor pineapple conure, যার মূল্য আজকে গড়িয়া পাখির হাটে পঁচিশশো টাকা জোড়া। পাখির কালার দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির পাখি। আর সেই সঙ্গে ইয়েলো সাইড কনুর আছে, ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া এবং আঠেরোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন ইয়েলো সাইড কনুর। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তাদের অনুরোধ করব, শুরুতেই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। এই জন্যে যারা এখনও পর্যন্ত Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে যে সানকনুরটা দেখতে পাচ্ছেন, সিঙ্গেল পিস মাত্র পাঁচ হাজার টাকায়। সিঙ্গেল পিস সানকনুর মাত্র পাঁচ হাজার টাকায়। ডিএনএ পেপার আছে, আপনারা ডিএনএ পেপার পেয়ে যাবেন। মাত্র পাঁচ হাজার টাকায় এই সুন্দর সানকনুরটা পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখিরহাটে। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে রোজি লাভবার্ড আপনারা বারোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন, লুটিনো লাভবার্ড পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর সব কিছুই পাওয়া যায়। এছাড়াও পাখির খাবার, পাখির খাঁচা এখানে পাওয়া যায়। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখছেন বন্ধুরা। বদ্রি পাখির দাম গত সপ্তাহে কম ছিল, আজকেও কিন্তু সেই একই সেম দাম আছে। আপনারা যা পাখিগুলো দেখতে পাচ্ছেন এখন, এগুলো সব সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে সুন্দর লুটিনো ককটেল এবং প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন। প্যাচলেস ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন চার হাজার টাকা জোড়া এবং লুটিনো ককটেল পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
সুন্দর সুন্দর প্যাচলেস ককটেল এবং লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে চার হাজার এবং আটশো টাকা জোড়া। বন্ধুরা, আপনারা যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিতে চান তারা অবশ্যই দিতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করে পাঁচ সাত মিনিটের মধ্যে ভিডিও করুন এবং আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলে বিনামূল্যে আপনাদের বার্ড সেলিং ভিডিও প্রচার করে দেব। সঙ্গে আপনাদের নাম, লোকেশান, মোবাইল নাম্বার দিতে ভুলবেন না। এবারে দেখতে পাচ্ছেন কিছু অ্যাডাল্ট সাদা ইঁদুর। এখন সাদা ইঁদুর কিন্তু প্রত্যেক সপ্তাহেই আসছে। আপনারা যারা সাদা ইঁদুর নিতে চান এরকম অ্যাডাল্ট পেয়ার, তারা অবশ্যই চলে আসুন। মাত্র সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়ায়, সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়ায় এই সুন্দর সাদা ইঁদুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে খরগোশ দেখতে পাচ্ছেন, এই খরগোশটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা, সিঙ্গেল পিস আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সিঙ্গেল খরগোশটা দেখতে পাচ্ছেন মাত্র আড়াইশো টাকা সিঙ্গেল পিস। এবারে বন্ধুরা খরগোশ দেখতে পাচ্ছেন একদম অ্যাডাল্ট পেয়ার রয়েছে, এগুলো এগুলো আটশো টাকা জোড়া, অ্যাডাল্ট পেয়ার আটশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একেবারে অ্যাডাল্ট খরগোশ আপনারা পেয়ে যাচ্ছেন আটশো টাকা জোড়া। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া এবং রোজি লাভবার্ড পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়া। সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে, মেল ফিমেল কনফার্মভাবে আপনারা বেছে নিতে পারবেন। এখানে সিঙ্গেল পাখিও পেয়ে যাবেন, যাদের সিঙ্গেল পাখির প্রয়োজন তারা এখান থেকে সিঙ্গেল পাখিও নিতে পারবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর এবারে কিছু লাভবার্ড আছে এখানে, lutino, rosy, Fischer, sorry mauve mask সব কিছুই আছে। তো এগুলো আপনারা সেমি অ্যাডাল্ট পাখি আছে, রোজি পেয়ে যাবেন হাজার টাকা, বারোশো টাকা পেয়ে যাবেন লুটিনো লাভবার্ড এবং ফিশার গ্রুপের যে লাভবার্ডগুলো আছে mauve mask group, mauve mask, blue mask, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, এগুলো কিন্তু সেমি অ্যাডাল্ট পাখি আছে।
এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন। জেব্রা ফিঞ্চ আপনারা সাড়ে তিনশো এবং তিনশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেঙ্গলি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া। বন্ধুরা, আপনারা যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চান তারা অবশ্যই প্রচার করতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এবং আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দিন। সঙ্গে আপনাদের নাম, লোকেশান, মোবাইল নাম্বার দিয়ে আমি আমার চ্যানেলে বিনামূল্যে আপনাদের বার্ড সেলিং ভিডিও প্রচার করে দেব। তো এবারে কিছু বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সাড়ে তিনশো টাকা থেকে সাড়ে চারশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখিরহাটে। বন্ধুরা, আপনারা যারা বার্ড গড়িয়া পাখিরহাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখিরহাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে সানকনুর দেখতে পাচ্ছেন ন হাজার টাকা জোড়া। সানকনুর আপনারা পেয়ে যাচ্ছেন ন হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। প্রত্যেকেরই ডিএনএ পেপার আপনারা পেয়ে যাবেন। ডিএনএ পেপার সমেত ন হাজার টাকা জোড়া এই সুন্দর সুন্দর সানকনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখিরহাটে। আর যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। এই জন্যে যারা এখনও পর্যন্ত Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর এখন থেকে আপনারা বাংলাতেই শুনতে পাবেন আগের মতো। ইউটিউব চ্যানেলে যারা ইংলিশে শুনতে অসুবিধা হচ্ছিল যাদের, তারা এখন বাংলাতেই শুনতে পাবেন। এবারে দেখতে পাচ্ছেন পাইনাপেল কনুর আছে। পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা জোড়া। আর এক piece single blue pineapple conure আছে, ওটা দেড় হাজার টাকা। ইউলোসাইড কনুর সিঙ্গেল পনেরোশো টাকা, সরি পনেরোশো টাকা আটশো টাকা। আর এছাড়া পাইনাপেল কনুরের জোড়া আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে। নন ডিএনএ পাখি আছে সবগুলোই। এবারে লুটিনো অফলাইন আছে, দেখতে পাচ্ছেন লুটিনো অফলাইন লাভবার্ড, এইটা এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়ায়। লুটিনো অফলাইন লাভবার্ড আঠেরোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। কনফার্ম মেল ফিমেল আছে, আপনারা দেখে নিতে পারবেন, তবুও আঠেরোশো টাকা জোড়া লুটিনো অফলাইন লাভবার্ড। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে কিছু জাভা পাখি দেখতে পাচ্ছেন। এখানে কালো জাভা আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা জোড়া এবং সাদা জাভা পেয়ে যাচ্ছেন সাতশো টাকা জোড়া। সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে, মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কালো জাভা পাঁচশো টাকা, সাদা জাভা সাতশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
সুন্দর সুন্দর জাভা পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, এবারে কিছু বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো টাকা জোড়ায়। বদ্রি পাখি সাড়ে তিনশো টাকা জোড়ায়। সিঙ্গেল কালো ককটেল আছে সাতশো টাকা, সিঙ্গেল কালো ককটেল সাতশো টাকা। এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন দু হাজার টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে দু হাজার টাকা জোড়া। এই সুন্দর সুন্দর পাইনাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর পাইনাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকা জোড়া। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন বন্ধুরা, বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো এবং সাড়ে চারশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে। চারশো টাকা থেকে শুরু করে সাড়ে চারশো টাকা জোড়া পর্যন্ত এই সুন্দর সুন্দর বদ্রিগুলো আপনারা যদি নিতে চান তো অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর যারা বার্ড সেলিং ভিডিও আমার চ্যানেলে দিতে চান তারা অবশ্যই দিতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এবং আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলে বিনামূল্যে আপনাদের বার্ড সেলিং ভিডিও প্রচার করে দেব। এবারে কিছু ইয়েলো সাইড কনুর এবং পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন। ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা জোড়া, পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন দু হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুরগুলো পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা জোড়া এবং পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন দু হাজার টাকা জোড়া। সবগুলোই কিন্তু নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে। বারোশো থেকে পনেরোশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সুন্দর সুন্দর লাভবার্ড। এবারে কিছু ক্রেস্টেড বেঙ্গলি দেখতে পাচ্ছেন। ক্রেস্টেড বেঙ্গলি আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো টাকা জোড়া। Golden finch, ordinary golden finch পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া। অ্যালবিনো লংটেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পাখি আছে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আছে, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া।
বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ সব কিছুই পাওয়া যায়। মাঝে মধ্যে হ্যামস্টারও আসে এবং বিভিন্ন প্রজাতির কুকুরও মাঝে মধ্যে আসে। তো যা যখনই আসে আপনাদের দেখানো হয়। তো এই জন্যে আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে দেখতে পাচ্ছেন সানকনুর একদম হ্যান্ডটেম পাখি আছে। হ্যান্ডটেম পাখি আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন। মাত্র দশ হাজার টাকা জোড়ায় এই সুন্দর সানকনুরটা পেয়ে যাচ্ছেন, একদম হ্যান্ডটেম, ফুললি হ্যান্ডটেম সানকনুর দশ হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। যারা বাড়িতে হ্যান্ডটেম পাখি রাখার পরিকল্পনা আছে অনেক দিন ধরে যে হ্যান্ডটেম পাখি পেলে বাড়িতে রাখবো এক দু জোড়া, তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। মাত্র দশ হাজার টাকা জোড়ায় সানকনুর পেয়ে যাবেন। ফুললি হ্যান্ডটেম সানকনুর দশ হাজার টাকা জোড়া। বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে সিবিসি কনুর এসছে আর প্রচুর পরিমাণে সানকনুর এসছে। আজকে এই সিবিসি কনুর আপনারা দেখতে পাচ্ছেন মাত্র ন হাজার টাকা জোড়ায়। সিবিসি কনুর মাত্র ন হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তবে সবগুলো কিন্তু নন ডিএনএ পাখি আছে। সিঙ্গেল সানকনুর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা পাঁচ হাজার টাকায়, সিঙ্গেল পিস পাঁচ হাজার টাকা। আর যে সিবিসি কনুর দেখতে পাচ্ছেন এগুলো ন হাজার টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। সুন্দর সিবিসি কনুর দেখতে পাচ্ছেন ন হাজার টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। বন্ধুরা, এবারে এক ঝাঁক পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরোশো টাকা জোড়া এবং ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই কিন্তু নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। সামনেই বিশ্বকর্মা পূজা আছে, প্রত্যেকের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই বিশ্বকর্মা পূজার। আর তারপরেই কিন্তু আমাদের বাঙালিদের সর্বকালের সেরা পূজা দুর্গাপূজা। তো প্রত্যেক সব মানে প্রত্যেক বছর দুর্গাপূজাতেই গড়িয়া পাখির হাটে দেখানো হয় কি কোন কোন ঠাকুর কোথায় কি হয়েছে, নবদুর্গা থেকে শুরু করে মিতালি সঙ্গের ঠাকুরও দেখানো হয়। তো যারা আমার চ্যানেলের বন্ধুরা আছেন তাদের এবছরেও দেখাবো এবছরে কি ঠাকুর উঠেছে, তো আপনারা থাকবেন সঙ্গে। আর আজকে গড়িয়া পাখির হাটে বদ্রি পাখির কিন্তু গত সপ্তাহে দাম কমেছিল, সেই দামই এখনও বর্তমান আছে সাড়ে তিনশো টাকা জোড়ায়।
এবারে প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্যাচলেস ককটেল একদম অ্যাডাল্ট পেয়ার আছে, চার হাজার টাকা জোড়া। একদম অ্যাডাল্ট পেয়ার চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। কালো ককটেল আছে চোদ্দোশো টাকা জোড়া। প্যাচলেস ককটেল আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর প্যাচলেস ককটেল অ্যাডাল্ট পেয়ার চার হাজার টাকা জোড়া। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া, লুটিনো ককটেল আঠেরোশো টাকা জোড়া। আর পাইট ককটেল আছে, পাইট ককটেল চোদ্দোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাখির সাইজ এবং কালার কোয়ালিটি খুবই ভালো। তবুও আপনারা যারা পাখি নিতে আসবেন ভালো করে দেখে দাম দর করে তবে নেবেন। আর ভিডিওতে যে দামগুলো বলা হয় এগুলো কিন্তু সেলারদের খুচরো দাম, আপনারা পাইকারি দাম এই দাম পাবেন না। কিন্তু আপনারা যারা পাখি নিয়ে আসেন হাটে, আপনারা ভিডিওর দাম দেখে হয়তো আসেন, কিন্তু খুচরো দাম এটা ন, এটা বিক্রি হচ্ছে যেটা খুচরো দাম, আপনারা যেটা পাবেন সেটা কিন্তু পাইকারি দাম। খুচরো দামের থেকে পাইকারি দাম একটু কম হয়, তো আপনারা দাম দর করে তবে পাখি দেবেন। তো এবারে দেখতে পাচ্ছেন গেনিপিক মাত্র সাতশো টাকা জোড়া, গেনিপিক মাত্র সাতশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। গেনিপিক মাত্র সাতশো টাকা জোড়া। বন্ধুরা, আপনাদের ভিডিও শুরুতেই সবসময় বলে থাকি যে গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, খরগোশ, গেনিপিক, সাদা ইঁদুর সব কিছুই পাওয়া যায়। তো প্রত্যেকবারে আপনাদের দেখানোর চেষ্টা করি প্রত্যেকবারে যা আসে গড়িয়া পাখির হাটে। আর আপনারা এইভাবেই পাশে থাকুন। আপনাদের জন্য প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে ছুটে যাওয়া এবং বিভিন্ন সেলারদের কাছ থেকে তারা যে মানে পোষ্যগুলো বিক্রি করেন সেগুলো আপনাদের দেখাই, দামও দর কী যাচ্ছে সেগুলো আপনাদের বলি। আপনারা অনেকেই হয়তো গুলিয়ে ফেলেন যে খুচরো এবং পাইকারির মধ্যে তফাতটা। ভিডিওতে যে দামগুলো বলা হয় এগুলো সেলারদের খুচরো দাম বলা হয়। আপনারা যারা পাখি নিয়ে আসেন হাটে পাইকারি দেওয়ার জন্যে এই দাম কিন্তু আপনারা পাবেন না। বারে বারে আপনাদের একটা কথাই বলি, পাইকারি দাম কিন্তু অনেকটাই কম হয়, কারণ সেলাররা এক দু পিস করে মাল বিক্রি করে, আর পাইকারি আপনারা যারা দিতে আসেন সম্পূর্ণ মালটা তাদের দিয়ে দেন। যে পাখিগুলো নিয়ে আসেন পাইকারি একসঙ্গে বিক্রি করেন, কিন্তু সেলাররা কিন্তু একসঙ্গে সব পাখি বিক্রি করতে পারে না, এই জন্যে তাদের অনেক সময় লসও হয়। আপনারা যারা দিতে আসবেন পাইকারি দাম পাবেন, খুচরো দামের থেকে কিছুটা কম হবে। এবারে যে শানকনুরটা দেখতে পাচ্ছেন পনেরো হাজার টাকা জোড়া, শানকনুর পনেরো হাজার টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পেয়ার আছে, ডিএনএ পেপার সমেত পেয়ে যাচ্ছেন পনেরো হাজার টাকা জোড়া এই সুন্দর শানকনুরটা। কালার কোয়ালিটি খুবই ভালো। তবুও বারে বারে বলছি যে আপনারা যারা পাখি নিতে আসবেন ভালো করে দেখে দাম দর করে নেবেন। ভিডিওতে কিন্তু সব দাম বলা সম্ভব নয়, আপনারা কিছু এক্ষেত্রে কম দামও পেতে পারেন, কারণ ভিডিওর দাম আপনারা শুনেই যান, সেক্ষেত্রে সেলারদের থেকেও কিছুটা আবদার করে আপনারা কমাতে পারবেন। এই জন্যে পারফেক্ট দাম বলা হয় না। সবসময় মনে রাখবেন কিছু না কিছু একটু কমবেই। আপনারা আসুন হাটে। এবারে দেখতে পাচ্ছেন কালো ককটেল এবং সঙ্গে লুটিনো ককটেল আছে। কালো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পাখি আছে।
আর যারা প্রথম থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের। প্লিজ চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে দেখানো হয়। তো যারা পাখি রিলেটেড ভিডিও দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনাদের বলে দিই, তেরোশো টাকা থেকে শুরু করে আঠেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, যে কোনো লাভবার্ড নিতে পারবেন সিঙ্গেল পিসেও। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক কনুর পাখি দেখতে পাচ্ছেন। আজকে প্রচুর পরিমাণে কনুর পাখি এসছে। তো এই কনুর পাখিগুলো ইয়েলো সাইড কনুর এবং পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন। ইয়েলো সাইড কনুর ষোলোশো টাকা জোড়া, পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন দু হাজার টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এর মধ্যে কিন্তু কিছু পাখি অ্যাডাল্ট পাখি আছে, তার দাম একটু হয়তো বেশি হবে, তবু আপনারা যে পাখি নেবেন সেলারদের থেকে একটু দাম দর করে নেবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এর মধ্যে পাখির কালার কোয়ালিটি খুবই ভালো আছে। কিছু সেমি অ্যাডাল্ট এবং কিছু অ্যাডাল্ট পাখি আছে। আপনারা যারা অ্যাডাল্ট পাখি নিতে চান তারা অবশ্যই এখান থেকে বেছে নিতে পারবেন। গড়িয়া পাখির হাটে এই সুন্দর সুন্দর পাখিগুলো পেয়ে যাচ্ছেন। এবারে বন্ধুরা যে সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিনশো থেকে আর পাঁচশো টাকা জোড়ার সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন আর আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন।